আমাদের মারুফ ভাইকে স্মরণ করতে যাচ্ছি। আমি আজকে বক্তব্যের প্রথমে কাজী নজরুল ইসলামের একটা লাইন দিয়ে আজকের বক্তব্য শুরু করতে যাচ্ছি। অসত্যের কাছে কবু নত নয় শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। এই বীররা লড়ে গেছে বলেই এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই ইন্ডিয়ান নবীন পুতুল আজ ইন্ডিয়াতে পালাইছে। আজকের এই ময়দান থেকে ঘোষণা দিতে চাই, সীমান্তে আমাদের যদি আর কোন সৈন্যদাস, আমাদের জয়ন্ত কোন বাঙালি যদি আর কোন নিহত হয়, তাহলে সেভেন সিস্টার থাকবে না রে। আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমরা বর্তমানে দেশ সংস্কারের কাজে নিয়োজিত আছি। দেশ সংস্কার মানে সরকার পরিবর্তন নয়, সরকারের পরিবর্তনের সাথে সাথে আপনাদেরকেও পরিবর্তন হতে হবে। এবং আপনারা আপনাদের জায়গা থেকে যে ছাত্র, যে ব্যবসায়ী, যে রাজনীতিবিদ, সবাই সবার জায়গা থেকে সততা অবলম্বন করতে হবে। এবং আমরা আজকের এই মঞ্চ থেকে ইন্ডিয়াকে একটা ঘোষণা দিতে যাচ্ছি, আমাদের পররাষ্ট্রনীতি হবে সাম্য এবং ন্যায্যের, কোন স্বামী স্ত্রীর সম্পর্ক হবে না। এই জনতা, আমরা যতদিন পর্যন্ত এদের সংস্কার করতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমরা মাঠে আছি, মাঠে আমরা ছিলাম। আপনাদেরকে আরো বলতে চাচ্ছি, যে সকল প্রশাসনে এখনো এই আওয়ামী লীগের প্রভুদের আশ্রয় যারা আছেন, আপনারা এই হারুনের দিকে তাকান, এই ব্যাংদিনের দিকে তাকান। যদি আপনারা জনতা না হয়ে ক্ষমতায় হন, এই দেশ থেকে আপনারা চলে যেতে বাধ্য হবেন। অতএব আমি আর কথা দীর্ঘায়িত না করে এখানে বলতে চাচ্ছি, আমার যে সর্বশেষ কথা, মৃত্যু অথবা মাতৃভূমি।